বিশ্বাস করতে পারি। আমরা যদি গ্রন্থাগারের আলোচনায় যাই, আপনারা দেখবেন যে আজ থেকে সাড়ে চার হাজার বছর পূর্বে, চার হাজার ছয়শো বছর পূর্বে সুমেরীয় সভ্যতায় প্রথম গ্রন্থাগার পাওয়া গেছে। সেই গ্রন্থাগারে মূলত মাটির মধ্যে বা পাথরে খোদাই করে বিভিন্ন লিপি লেখা হতো, সেখানে চিকিৎসা এবং দর্শনশাস্ত্র বিষয়ে কথাবার্তা লেখা হতো। আমরা ধরে নিতে পারি আমাদের যে ধর্মবিশ্বাসগুলি আছে, আমরা যারা মুসলমান তারা আমরা জানি যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম পালন করি, তারই ধারাবাহিকতায় এই ধর্ম আমাদের এখানে এসেছে। এই সভ্যতাটাও ওই সুমেরীয় সভ্যতার অন্তর্গত এবং সুমেরীয় সভ্যতা বিলুপ্ত হওয়ার পরে সেখানে বেবিলনীয় সভ্যতা গড়ে উঠেছে। তারও ঠিক আপনার যে সুমেরীয় সভ্যতায় অন্তত পক্ষে মাটি খুঁড়ে তিন লক্ষটি মাটির ট্যাবলেট পাওয়া গেছে, যেগুলি মানে আমরা এখন বইয়ের পাতা হিসেবে বলতে পারি। তারপরের যে সভ্যতাটা, সেই সভ্যতাটা হচ্ছে সিন্ধু নদীর অববাহিকায় তক্ষশিলা সভ্য একটা ইউনিভার্সিটি ছিল। সেই ইউনিভার্সিটিতে একটি গুরুত্বপূর্ণ প্রাচীন গ্রন্থাগারের সন্ধান পাওয়া গেছে। সেটা বর্তমানে পাকিস্তান অঞ্চলে এবং এই সিন্ধু নদীর অববাহিকার থেকে থেকে সিন্ধু বা হিন্দ বা হিন্দু সভ্যতা এই বিষয়গুলোর নামকরণ এসেছে। তো আমাদের যে সভ্যতা, এই সভ্যতাটা ওই যে প্রাচ্যের যে যেটাকে আমরা পশ্চিমা সভ্যতা বলি, সেই সভ্যতার চেয়ে আমাদের সভ্যতা কোনো অংশেই মানে পরের নয়। যে কারণে তারা পরবর্তীতে যখন প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যে একটা মিলন ঘটে গেল, আমাদের যে বইগুলি, লাইব্রেরিগুলি, আমাদের জ্ঞানগুলি তারা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেগুলি তারা সংরক্ষণ করে আজকের যে পশ্চিমারা পশ্চিম হয়ে উঠছে এবং সেটা আমাদের, সেটা দিয়েই আমাদের কাছে দাদাগিরি ফলাচ্ছে। আমি হয়তো কথাগুলি কঠিন করে বলে ফেলছি।
তারপরেও আমার উৎস আমাকে জানাতে হবে এবং আমার চিন্তাকে আমাকেই অনুসন্ধান করতে হবে। এবং যারা আমাদেরকে আদার্স হিসেবে খারিজ করে দিচ্ছে, আজকে যারা একজনের দাড়ি আছে, একজনের টুপি আছে, একজন লুঙ্গি পরে আসছে বা একজন হাফ প্যান্ট পরে খালি গায়ে ঘুরতেছে, তাকে পাশ্চাত্য সভ্যতা খারিজ করে দিচ্ছে। সেই খারিজের বিপরীতে আমার সংস্কৃতি নিয়ে আমাকেই দাঁড়াতে হবে এবং এই জন্যই আমার সাংস্কৃতিক কেবলা আমাকেই অনুসন্ধান করতে হবে। সেই অনুসন্ধান করতে গিয়ে আমাদের বইয়ের ডকুমেন্টেশনের এবং আমাদের যে লাইব্রেরিগুলি আছে এগুলির কোনো বিকল্প নেই। সেই ক্ষেত্রে এই পলাশহাটি গ্রামে তারা যে লড়াইটা চালিয়ে যাচ্ছে, এটা একটা যুগান্তকারী ঘটনা এবং তার প্রেক্ষিতে আমি বিশ্বাস করি আমাদের এখান থেকেই একজন জ্ঞানী মনীষা এবং রাষ্ট্র চিন্তক, রাষ্ট্র পরিচালক, রাজনীতিবিদ বেরিয়ে আসবে। এই জন্য আমাদের কি করতে হবে, আজকে আমরা যে ভারতীয় আধিপত্য আধিপত্যের বিরুদ্ধে যে কথা বলছি, আমরা যে পশ্চিমা সভ্যতার বিরুদ্ধে কথা বলছি, আমরা যে সমস্ত যন্ত্র নিয়ে কথা বলছি যেগুলি আমার আমার।